তুমি যদি আমাকে স্মরণ করো তাহলে আমি তোমাদেরকে কি করব? স্মরণ করব। আর bismillah দ্বারা উদ্দেশ্য হইতেছে গিয়ে আমি কি করছি? আল্লাহ তাআলার নামে শুরু করতেছি। তাহলে এখানে কাকে স্মরণ করা হইতেছে? আল্লাহকে স্মরণ করা হইতেছে। আবার হাদিসে বলা হয়েছে দেখেন, কুল্লু আমরিন যিবালিন, কুল্লু আমরিন যিবালিন লা ইবদাউ ফিহি বিসমিল্লাহি ফাহুয়া আকতাউ। তো প্রত্যেক কাজ, যে কাজের শুরুতে bismillah বলা হয় না, সেই কাজটা লেজ কাটা গরুর মতো। লেজ কাটা কি? গরুর মতো। দেখেন না, একটা গরু পরিপুষ্ট, যদিও পরিপুষ্ট কিন্তু তার লেজটা কাটা। গরুটা যদিও পরিপুষ্ট কিন্তু তার লেজটা যদি কাটা থাকে তাহলে সেই গরুর সৌন্দর্য আর থাকে না। তো ওজুর ক্ষেত্রে এরকম, যদি আমি কি করি বা প্রত্যেকটা কাজের ক্ষেত্রে যদি আমি bismillah না বলি তাহলে এই কাজটা অসম্পূর্ণ থেকে যায়, লেজ কাটা গরুর মতো হয়ে যায়। তো ওজুর শুরুতে আমি কি করে নিব? bismillah বলে নিব। এরপরে দেখেন আল্লাহ তাআলার এক পয়গম্বর বলতেছেন হযরত সুলাইমান আলাইহিস সালাম, তিনি বিলকিসের কাছে যখন একটা চিঠি পাঠাইলেন, পাঠানোর সময় তিনি চিঠির উপরে লিখে দিয়েছেন, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু মিন সুলাইমান, এটা সুলাইমানের পক্ষ হইতে এবং তাহার প্রভুর হইতে কি করিলাম, তার নিকট পাঠাইলেন। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অতিশয় দয়ালু আল্লাহ তাআলা নামে শুরু করতেছি। তিনি এইটা লেখা ওই চিঠিটা বিলকিসের মধ্যে পাঠাইছেন। চিঠি পাইয়া তো তার হাওয়া টাইট, হাওয়া টাইট এই চিঠির ইয়ে দেখিয়া, প্রথমে সালাম টালাম দেখিয়া। তো আমরা এই হাদিস থেকে কি পাইছি? এরপরে আরেকটা হাদিস আছে দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লা ওযুআ ইয়াযকুরু ইসমাল্লাহি আলাইহি, ওযু হইবে না। কি জন্য? ইয়াযকুরু ইসমাল্লাহি আলাইহি, যদি আল্লাহ তাআলার নামে শুরু করা না হয় তাহলে তার ওযুটা হইবে না। তো আমরা bismillah সম্পর্কে জানতে পারলাম যে ওযু শুরুতে কি পড়তে হইব? bismillah বলতে হবে। ওযু শুরুতে কি পড়তে হবে? bismillah পড়তে হবে। তো এই